আমরা স্বাভাবিকভাবে যাচ্ছি, তারা প্রায় 50-60 জন লোক ইট পাটকেল নিক্ষেপ করতেছে, লাঠি সোটা নিয়ে এগিয়ে আসতেছে। যখন আমার গাড়ির মধ্যে যখন পাথর মারলো, গাড়ির গ্লাস ভেঙে এলো, দেন আমি গাড়ি থেকে নামলাম। গাড়ি থেকে যখন নামলাম, দেখলাম যে একটা গুলি আমার লক্ষ্য করে আসতেছে। তারপরে আমি ঘাড় ঘুরেলাম, ঘাড় ঘুরানোর পরে গুলিটা আমার ঘাড়, এই যে রক্তাক্ত ঘাড়, ঘাড় ছুঁয়ে সেই গুলিটা চলে গেল। তারপরে অন্যান্য আমাদের নেতা কর্মীদের উপর হামলা করলো, দেন আমরা সরে গেলাম। এই হচ্ছে অবস্থা। এখানে সংঘর্ষ কিছু হয়নি তো। আমাদের কোন লোকজন তাদেরকে যদি মারতো, যদি পাল্টাঘাত হতো, তাহলে সংঘর্ষ হতো। এটা পরিকল্পিত হামলা, এটা গিয়াসউদ্দিনের নির্দেশে হয়েছে হামলা।
আমি যদি আরেকটু বলতে চাই, গিয়াসউদ্দিন কাদের চৌধুরী যার কথা আপনি বলছেন, তিনিও তো বিএনপির একজন লোক, পাশাপাশি কেন্দ্রীয় একজন লোক, পাশাপাশি আপনি নিজেও উত্তর জেলার একজন বিএনপির আহ্বায়ক হিসেবে জানেন। তাহলে বিএনপির মাঝে কেন এমন একটি ঘটনা ঘটেছে?
আর বিএনপির মাঝে হয়নি, তুমি বিএনপি ডেকে আনতেছো কেন?
কারণ
আমি বলছি কবর জিয়ারত করার জন্য যাচ্ছি, আমার কোনো সমাবেশের জন্য যাচ্ছি না, আমি কোনো মিছিল মিটিং এর জন্য যাচ্ছি না। সামান্য আমাদের দলের নিবেদিত একজন সভাপতি ছিল 15-20 বছর, তার কবর জিয়ারত করতে যাচ্ছি। তো সেই কবর জিয়ারত করার তো সে যদি আওয়ামী সন্ত্রাসী না হোক, কবর জিয়ারত তো সে তো বাধা সৃষ্টি করতে পারে না। সে নিজে উপস্থিত না থাকলেও তার সকল সন্ত্রাসীদেরকে নিয়ে সে হামলা করিয়েছে। আপনাদের কতজন আহত হয়েছে? আমার প্রায় 10-15 জন আহত হয়েছে। গুলিবিদ্ধ আছে, আমিও যেমন গুলি তো আমাকে লক্ষ্য করে মারা হয়েছিল, গুলি আমাকে লক্ষ্য করে মারা হয়েছে।
এর সুস্পষ্ট যদি একটু সরাসরি আমি যদি আপনাকে বলতে চাই, এর কারণটা কি হতে পারে? যে একটু
আর কারণটা এই যে এটা গিয়ে জানে, কারণ এটা গিয়ে জানে, আমি কেমন করে জানবো কারণ কি? তার মা বাপের কবর জিয়ারত করতে পারেনি 17 বছর, 17 তার লজ্জা শরম আছে, 17 বছর তার মা বাপের কবর জিয়ারত করতে পারেনি। আজকে কেন এখন আগের সন্ত্রাসীর মতো কাজ করে আজকে নিজের দলের নেতা কর্মীদের বিরুদ্ধে সে লাগছে। আজকে
এখন আপনারা পরবর্তী পদক্ষেপ কি নেবেন?
কোন পর্বতে হাইকমান্ডকে জানিয়েছি, হাইকমান্ড সিদ্ধান্ত নেবে।
তারেক রহমান যেরকম করে এরকম হবে, এটা হচ্ছে যে আমরা দেশবাসীর কাছে একটা বিচার দিছি আর কি। 20-30 জন আহত হয়েছে। আসলে আমি তো নিজে আহত, কিভাবে এরকম আমি এটা আর কি।
সবাই আহত হয়ে যান নিয়ে বাজার দৌড়াচ্ছে।
দেশীয় অস্ত্র আর এরপরে আপনার ইট পাটকেল অস্ত্র এ সবগুলো আর কি।
অস্ত্র ইট পাটকেল বেশি করে ইট পাটকেল নিক্ষেপ করছে।
হকি আমাকে মারছে যে অলরেডি হকি, আমাকে যেটা আঘাত করছে ওগুলো হকি স্টিক দিয়ে মারছে।